Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে যে ইউএসএ এই যে 25%-এর কাছাকাছি ট্যারিফ ইন্ডিয়ান যে এক্সপোর্ট আছে তার উপর লাগিয়েছে, তো এটার ফলে কোন কোন সেক্টরগুলো কতটা পরিমাণ প্রভাবিত হতে পারে সেই বিষয়টা নিয়ে একটু ডিসকাস করব এবং তার সাথে সাথে আগামীকাল মার্কেট কীরকমভাবে রিয়াকশন করতে পারে তার একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো প্রথম কথা হচ্ছে ইউএসএতে আমাদের যে এক্সপোর্টগুলো হয়, প্রথমে আমাদের দেখে নেওয়া উচিত সেই এক্সপোর্টগুলো মানে কোন সেক্টর থেকে কতটা পরিমাণ এক্সপোর্ট হয়। তো প্রথম কথা হচ্ছে আমরা যদি টেক্সটাইলের কথা দেখি, টেক্সটাইলের থেকে 5.1 বিলিয়নের কাছাকাছি এক্সপোর্ট হয়, জেমস অ্যান্ড জুয়েলারি থেকে 9.1 বিলিয়নের কাছাকাছি এক্সপোর্ট হয়, অটো কম্পোনেন্টসের ক্ষেত্রে 6.1 বিলিয়নের কাছাকাছি এক্সপোর্ট, ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিক্যালের ক্ষেত্রে 12.3 বিলিয়নের কাছাকাছি এক্সপোর্ট হয়। এছাড়া এগ্রিকালচার 0.8 বিলিয়নের, আর কেমিক্যালস 8.1 বিলিয়ন এবং ফার্মাসিউটিক্যালস 8.9 বিলিয়নস। তো এই যে সেক্টরগুলোর কথা বললাম, এই সেক্টরগুলো মূলত এফেক্টেড হতে চলেছে। এর মধ্যে ফার্মাসিউটিক্যালের ক্ষেত্রে এটা ডোনাল্ড ট্রাম্প যে কথাটা বলেছেন যে এটা এক্সেম্পট করা হবে এবং এই যে এক্সেমশনটা করা হবে ফার্মাসিউটিক্যালের ক্ষেত্রে, তো সেই জায়গা থেকে দেখতে গেলে ফার্মার ওপর আমাদের খুব একটা প্রভাব থাকবে বলে মনে হচ্ছে না। তো আগামীকাল যে জিনিসটা দেখা যেতে পারে মার্কেটের মধ্যে, যে ফার্মা একটা বাউন্স ব্যাক করবে, কারণ লাস্ট ডে ফার্মাসিউটিক্যালের ওপর যে নিউজ এসেছিলো তার ফলে দেখা গিয়েছিল যে এটা প্রায় 3.3%-এর কাছাকাছি ডাউন হয়ে গিয়েছিল। বাট যেহেতু এক্সেম্পট করার নিউজ আসছে, তো সেহেতু এখান থেকে একটা বাউন্স ব্যাক করার একটা প্রবণতা রয়েছে। এছাড়া textile, gems and jewellery, auto components, electronics এবং ইলেকট্রিক্যাল, এগ্রিকালচারাল এবং তার সাথে সাথে কেমিক্যাল, এই কয়েকটা সেক্টরের ওপর একটু ইম্প্যাক্ট পড়তে চলেছে। যেটা দেখা যাচ্ছে, অর্থাৎ যে ক্যালকুলেশনসটা হয়েছে আপাতত, সেই ক্যালকুলেশনস থেকে যেটা দেখা যাচ্ছে যে পুরো গ্লোবাল যে ইকোনমি রয়েছে, এই ট্যারিফটা যদি এইভাবে লাগু করা হয় পুরো ওয়ার্ল্ডের উপর, যেভাবে ডোনাল্ড ট্রাম্প টোটাল ট্যারিফটা দিয়েছেন, তার ফলে 2 ট্রিলিয়ন ডলারের কাছাকাছি গ্লোবাল ইকোনমি শ্রিঙ্ক করবে বাই 2027। ওকে, মানে 2027-এর মধ্যে 2 ট্রিলিয়নের ডলারের কাছাকাছি গ্লোবাল ইকোনমি মোটামুটি একটু কম হতে চলেছে। তো সেই দিক থেকে দেখতে গেলে একটা ইকোনমিক শ্রিঙ্কের ব্যাপার থেকে যাচ্ছে, যেটা প্রত্যেকটা দেশকে মোটামুটিভাবে ইম্প্যাক্ট ফেলতে চলেছে। এটা একটা দিক। এছাড়া ইন্ডিয়ান মার্কেটের ওপর এই যে এক্সপোর্ট ওরিয়েন্টেড যে সেক্টরগুলো রয়েছে, এই সেক্টরগুলো যদি ইম্প্যাক্ট ফেলে, তাহলে যেটা দেখা যাবে আমাদের যে জিডিপি রয়েছে সেটা 0.4%-এর কাছাকাছি শ্রিঙ্ক করবে। এর সাথে সাথে বেশ ভালো পরিমাণে জবস এখান থেকে কিন্তু মানে কি বলবো, মানে জব প্রচুর লোকজনের চলে যাবে। তার কারণ হচ্ছে textile, gems and jewellery, auto component, electronics, agricultural, chemical, এই ইন্ডাস্ট্রিগুলোতে প্রচুর পরিমাণে লোকজন জীবন এবং জীবিকা নির্বাহ করে, প্রচুর পরিমাণ লোকজনের, রাইট? তো এইগুলোর ওপর এক্সপোর্ট যেগুলো হচ্ছে, বিশেষ করে এমএসএমই সেক্টরের, সেগুলোর উপর কিন্তু ভালো রকম একটা প্রভাব পড়তে চলেছে। এছাড়া যেটা আজকের ডেটের জন্য ইম্পর্টেন্ট নিউজ রয়েছে সেটা হচ্ছে যে ইন্ডিয়া রাশিয়ান অয়েলের যে ইম্পোর্টটা সেটা কিন্তু টোটালি বন্ধ করেনি, সেটা রীতিমতো চলছে। শুধুমাত্র স্পটের যে মানে কন্ট্রাক্ট বুক করার ব্যাপার ছিল সেটা কিছুটা কমিয়েছে পিএসইউরা। এটা দিয়ে ইউএসকে ইন্ডিয়া একটা মেসেজ দিতে চাইছে, বাট লং টার্ম যে ডিলস আছে ইন্ডিয়ার সাথে, মূলত ওএনজিসি, অয়েল ইন্ডিয়া, এই মূলত ওএনজিসির প্রচুর পরিমাণে মানে ভালো রকমের একটা চুক্তি আছে রাশিয়ার সাথে, তো সেগুলো কোনোটাই কিন্তু মানে এখনও ইন্ডিয়ান গভর্নমেন্ট যে বেরিয়ে এসছে আমেরিকার এই সমস্ত থ্রেটের ফলে, সেই বিষয়টা কিন্তু একদমই নয়। সুতরাং বিষয়টা হচ্ছে অনেকটা এইরকম যে টু সাম এক্সটেন্ট একটু কমানো হয়েছে, বাট তার থেকে বেশি কিছু করা হয়নি এবং লং টার্ম ডিল কোনোটাই ক্যান্সেল করা হয়নি। হোয়ারাস আমরা আমাদের প্রাইম মিনিস্টারের কাছ থেকে যে জিনিসটা দেখতে পাচ্ছি, একটা স্ট্রং মেসেজ আসছে, যে মেসেজটা হচ্ছে যে প্রচুর পরিমাণে যে দেশীয় পণ্য রয়েছে সেই দেশীয় পণ্যগুলোকে যাতে ইন্ডিয়ানরা কেনে এবং এর ফলে আমাদের দেশের যে মানে ইন্টারনাল যে ইকোনমি রয়েছে বা আমাদের দেশীয় যে ইকোনমি রয়েছে সেই ইকোনমিটাকে ধীরে ধীরে গ্রোথের দিকে নিয়ে যাওয়ার জন্য গভর্নমেন্ট একটা বদ্ধপরিকর পজিশন নিচ্ছে, রাইট? তো আগামী দিনের মার্কেটের জন্য আমাদের এই গভর্নমেন্টের যে স্টেপগুলো, সেই স্টেপগুলো খুব ইম্পর্টেন্ট। এবং এর সাথে সাথে এই যে 25% ট্যারিফ আমেরিকান গভর্নমেন্ট লাগিয়েছে ইন্ডিয়ার ওপর, তো এই বিষয়টা থেকে ইন্ডিয়া কিভাবে অ্যাডভান্টেজ পেতে পারে সেই বিষয়ে আমি অলরেডি একটা ফেসবুকে আর্টিকেল লিখেছি, আপনি চাইলে সেই বিষয়টা একটু দেখতে পারেন। এছাড়া যেটা আরেকটা ইম্পর্টেন্ট অ্যাসপেক্ট রয়েছে সেটা হচ্ছে যে আগামীকালের মার্কেট আমার যেটা মনে হয় একটা মিক্স এবং কনফিউজিং টাইপ অফ মার্কেট। এই অবস্থায় যদি মার্কেট এখান থেকে 24,000, সরি হ্যাঁ 24,800, 750-র কাছাকাছি বাউন্স ব্যাক করে, তাহলে ফ্রেশ শর্টের অপরচুনিটি তৈরি হবে। আর যদি 24,450 থেকে 400 এই রেঞ্জটার মধ্যে আসে, আমার মনে হয় এটা এই জায়গাটা থেকে একটা বাউন্স করার প্রবণতা তৈরি হবে আগামীকালের মার্কেটে। বাট যদি আপনি এই জায়গা থেকে বাউন্সের পরিকল্পনা করেন, 24,350-কে স্টপ loss ধরে খেলবেন এবং টোটাল গেমটা কিভাবে প্লে আউট হবে না হবে তার উপরে বেস করে আমি একটা মানে আর্টিকেল আজকে ইভিনিংয়ে, অর্থাৎ রাত্রিবেলায় 9টা 9:30 নাগাদ আমি হয়তো আমার ফেসবুকে পোস্ট করব। তো আপনারা কাইন্ডলি সেটাও একটু চেক আউট করে নেবেন, যাতে করে আগামীকালের মার্কেটের জন্য আপনি সেখানে গেম প্লে আউট করতে পারেন আপনার মতো করে। তো এই হচ্ছে টোটালি মার্কেটের ভিউ বা অ্যানালিসিস, এবং এখান থেকে যেটা বোঝা যাচ্ছে যে ডেফিনেটলি প্রত্যেকটা কান্ট্রি স্লাইটলি এফেক্টেড হবে, এবং যেটা আরেকটা মানে ইম্পর্টেন্ট অ্যাসপেক্ট যে এর ফলে গ্লোবাল ইকোনমিও মোটামুটিভাবে শ্রিঙ্ক করতে চলেছে, যা সিনারিও তৈরি হচ্ছে। বাট এরপরে ইন্ডিয়ান গভর্নমেন্ট কতটা পুশ করছে সেই বিষয়টার দিকে আমাদের দেখতে হবে, বিশেষ করে এই সমস্ত সেক্টোরাল জায়গাগুলো থেকে। এছাড়া জিওপলিটিক্যাল অ্যাঙ্গেল থেকে এখন আর নতুন কোনো আপডেট এই মুহূর্তে আমার কাছে নেই। ফ্রেশ কোনো আপডেট হলে এরপরে আমি আপনাদের আবার জানাতে থাকবো। দেখা যাক আপাতত মার্কেট কোন জায়গায় যায়। তবে আগামীকালের জন্য আমার যেটা মনে হচ্ছে, যেহেতু ফার্মাকে এক্সেম্পট করা হয়েছে, তো ফার্মার মধ্যে একটা স্লাইটলি বাউন্স ব্যাক আমি এই জায়গা থেকে এক্সপেক্ট করছি। আমি কিন্তু পজিশনালি কাউকে বাইংয়ের কোনো পরামর্শ দিচ্ছি না বা কোনো কিছুই নয় এরকম। আমি সেবি রেজিস্টার্ড রিসার্চ অ্যাডভাইজারও নই, সুতরাং আমি এইরকম মানে কোনো রকম ট্রেড রেকমেন্ড করার পক্ষপাতী নই এবং আমি করিও না সেটা। আপনারা যারা লং টার্ম আমার সাথে অ্যাসোসিয়েশনে আছেন তারা জানেন, শুধুমাত্র ব্রডার ইন্ডেক্সের পার্সপেক্টিভ থেকে, যেটা সেবি অলরেডি বলে, তার পার্সপেক্টিভ থেকে কি করা যায় সেই বিষয়টা নিয়ে একটা ধারণা দেওয়ার চেষ্টা করি। যাই হোক, আজকের ভিডিওটাকে আপাতত এই জায়গাতেই স্টপ করছি। Thank you very much everyone, bye bye, tata.